এই সরকার একটাই পারে, যদি তার গুড ইন্টেনশন থাকে, লেভেল প্লেইং ফিল্ডে ডেমোক্রেটিক ওয়েতে ইলেক্টেড গভর্নমেন্টের কাছে পাওয়ার হ্যান্ড ওভার করা, Nothing else.
হুম হুম।
এর কোনো সংস্কারের দরকার নেই। তার ম্যান্ডেট দিছে কে? ম্যান্ডেট দিছে কে? শিবির না জামাত ইসলাম? পারলে পরে তারাই করুক। সেনাপ্রধান তো একটাই অফেন্স করছেন প্রথম থেকেই, একটা বেআইনি অর্গানাইজেশনের সাথে সিটিং দিছেন, ওই চেয়ার হোল্ড করে পারে? সেই কোশ্চেনটা কেন করেন না? চেয়ারে বসে সবকিছু করা যায় না, ক্ষমতা দখল করা যায়, কিন্তু বেআইনি সংগঠনের সাথে কথা বলা যায় না। জামাত ইসলাম সেভেন্টি ওয়ানে রেজুলেশন নিয়ে, রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে তারা পাকিস্তান আর্মির পক্ষে নামছে,
না সেটা ঠিক আছে, কিন্তু আমি বলছি আমি বলছি স্যার যে যে সময়টাতে নেওয়া হয়েছে।
সেইটা অস্বীকার করুক আগে, সেইটা আগে ক্ষমা চাক জাতির কাছে।
আচ্ছা, আপনার কাছে কি শুনতে চাই, ইলিশ পাঠানো, ভারতের সাথে সম্পর্ক, এই সরকার যা যারা প- বা পরিচালনা করছে দেশকে, তারা কতটুকু সক্ষম, সফল, এসব নিয়ে আপনার কাছ থেকে মূল্যায়ন, পঁয়তাল্লিশ দিনের মূল্যায়ন।
পঁয়তাল্লিশ দিনের হিসাব তো আমি দেব না, দেবে ইউনূস সাহেব। আমরা ওনাকে বসাই না, ছাত্ররা বসাইছে। হ্যাঁ, ছাত্ররা আমাদের সন্তান, আমাদের পারমিশন নিয়ে উনি আসেন নাই। Appointed by the students according to his version, right?
Right, হুম, একদম স্পষ্ট, জি।
শুনতে পাচ্ছেন কি?
হুম, ক্লিয়ার।
হ্যাঁ, অতএব ওনার লায়াবিলিটিস, রেসপন্সিবিলিটি, ক্রেডিট কোনোটাই আমরা নেব না। তবে ওয়ান থিং, this constitution, এইটা কিন্তু হয়েছে তিরিশ লাখ শহীদের রক্তের বিনিময়। এটা সংশোধন করতে পারেন, যেমন এইট অ্যামেন্ডমেন্ট সংশোধন করতে পারেন প্রয়োজন বোধে কেয়ারটেকার গভর্নমেন্টের বেলা। অ্যাটর্নি জেনারেল যথার্থ বলছেন যে সত্তর আর্টিকেল সেভেন্টি এইটা সংশোধন হওয়া দরকার, আমিও মনে করি দরকার। কিন্তু নতুন করে লেখার জন্য এক্সপার্ট bangladesh তো ভালো, সাবকন্টিনেন্টে কিন্তু বি আর আম্বেদকরের দ্বিতীয়টা জন্মায় নাই। জেফারসন, আব্রাহাম লিঙ্কনের মতো লোক আমেরিকাতেও দ্বিতীয়বার জন্মায় নাই। আর ডক্টর কামাল হোসেন, আমরা কেউ মানি আর না মানি, দ্বিতীয় bangladesh এ আর নাই। আর এটা হাত দেওয়া মানে একাত্তরের যে আমার সেন্টিমেন্ট, আমার রক্ত, আমার মুক্তিযুদ্ধ, আমার চেতনা, আমার স্বাধীনতা, আমার জাতীয় সঙ্গীত, সবকিছুর উপরে হাত দেওয়া। সেইটা দিতে হইলে পরে চিন্তা ভাবনা করিলে দেখে, loose federation with Pakistan, it will never happen in this soil, mind it. একজনও যদি বাইচে থাকে, এটা কোনোদিন হইতে দেবে না, কোনোদিন না, never. It's a secular country and remain a secular state.
কিন্তু সে ব্যাপারে কোনো সন্দেহ নাই, আপনি আপনি বলেছেন।
Simple.
কিন্তু আহ, গত সরকারের যে আহ, সংবিধানের উপর বি- বিভিন্ন সময় নিজেদের ইচ্ছা মতো এটাকে সাজানোর জন্য যে যেভাবে সংস্কার করে করে ইয়ে করা হয়েছিল, সেইগুলিকে পুনর্বিবেচনা করে সবাইকে নিয়ে এই সরকারের অধীনে যে সংস্কারের কথা, এটা বাতিল নয়, অনেকে বলেছে বাতিল করে নতুন করে করতে হবে, পুনর্বিবেচনার কথা বলেছে, হুম, জি।
কি সংস্কার, কোনটা, সেটার গাইডলাইন কি দিচ্ছে? কোন গাইডলাইন আছে? কোন রোড ম্যাপ আছে? এই সরকার একটাই পারে, যদি তার গুড ইন্টেনশন থাকে, লেভেল প্লেইং ফিল্ডে ডেমোক্রেটিক ওয়েতে ইলেক্টেড গভর্নমেন্টের কাছে পাওয়ার হ্যান্ড ওভার করা, Nothing else.
হুম, হুম।
এর কোনো সংস্কারের দরকার নেই। তার ম্যান্ডেট দিছে কে? ম্যান্ডেট দিছে কে? শিবির না জামাত ইসলাম? পারলে পরে তারাই করুক। সেনাপ্রধান তো একটাই অফেন্স করছেন প্রথম থেকেই, একটা বেআইনি অর্গানাইজেশনের সাথে সিটিং দিছেন, ওই চেয়ার হোল্ড করে পারে? সেই কোশ্চেনটা কেন করেন না? চেয়ারে বসে সবকিছু করা যায় না, ক্ষমতা দখল করা যায়, কিন্তু বেআইনি সংগঠনের সাথে কথা বলা যায় না। আমরা পায়তারাটা বুঝি, এই সয়েলের মানুষ।
কিন্তু কিন্তু বেআইনি সংগঠনটাকে আ আপনার জানি আমরা জানি যে সে হ্যাঁ, জি।
শোনেন শোনেন, আমাদের প্রপার টাইমে যদি সন্তান হইতো এই জেনারেলের চেয়ে বড় হইতো, মাইন্ড it.
হুম, হুম।
এবং আমাদের সন্তানরাই কিন্তু দেশ চালায় এখন,
কিন্তু হুম,
আমাদের সমসাময়িক কেউ নাই except former prime minister, except Khaleda Zia তো আমাদের সময় রাজনীতি করেন নাই, উনি গৃহ গৃহবধূ ছিলেন,
হুম, হুম,
জিয়াউর রহমানও করেন নাই। তো আমাদের সময় যারা করছেন পাকিস্তান আমলে, তারা বুঝবেন এটা মিনি পাকিস্তান কোনোদিনই হবে না, মাইন্ড it.
হুম,
Mini Pakistan বা Afghanistan or Taliban, it will never happen, never. সাড়ে ছয় কোটি থেকে আঠেরো কোটি হয়েছে, তারা বড় জোর এক কোটি হয়েছে।
হুম, হুম।
সতেরো কোটি লোকের রক্তের উপর দিয়েও এটা হইতে পারবে। আমি অন্য কোনো জায়গা নেই, সংবিধান নিয়ে বলতে চাই যে তাদের,
জি। আপনার ফোন এসেছিল। জি।
হ্যাঁ হ্যাঁ সরি সরি।
জি, আপনার কথা শুনছি।
তো আমি যেটা বলতে চাই, বেসিক্যালি আমি চেম্বারে, তো that's why এইগুলো আসতেছে।
হুম, হুম। হ্যাঁ, এখন শোনা যাচ্ছে। না ঠিক, আপনি ডিক্লাইন করে দিলেই হবে।
তো
হ্যাঁ, শোনা শোনা যাচ্ছে। কিন্তু আপনি যে, যে আ বললেন জামাত ইসলামের ব্যাপার বললেন, জামাত ইসলামকে তো একটা পলিটিক্যালি শেষের দিকে শ- আ sheikh hasina সরকার তাদের সুবিধার জন্য রাজনৈতিক কারণে তাদেরকে ব্যান করেছিল। সেটাও কি তারা পারে কিনা? বা সেটাও কি বললাম sheikh hasina সরকার তো জামাত ইসলামকে রাজনৈতিক কারণ উদ্দেশ্যমূলক ভাবে এখন শেষ দিকে এসে ব্যান করেছে।
কি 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 আবার শুনি? তো রাজনৈতিক কারণে এটাই আমি বলি, জামাত ইসলাম সেভেন্টি ওয়ানে রেজুলেশন নিয়ে রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে তারা পাকিস্তান আর্মির পক্ষে নামছে,
হুম। না সেটা ঠিক আছে, কিন্তু আমি বলছি আমি বলছি স্যার যে, যে সময়টাতে নেওয়া হয়েছে।
সেইটা অস্বীকার করুক আগে, সেইটা আগে ক্ষমা চাক জাতির কাছে,
হুম,
সেইটা আগে জাতির কাছে ক্ষমা চাক। এখানে sheikh হাসিনার পক্ষে আমি বলতেছি না, আমি বলতেছি অ্যাজ ফ্রিডম ফাইটার।
হুম, হুম, হুম।
আমি বলছি as freedom fighter, as senior citizen of the republic, আমার কথা হলো সে তো জামাত ইসলাম তো পাকিস্তানেও এখন নাই, পৃথিবীতে থাকবে না, পৃথিবীতে থাকবে না, সেই অবস্থায় আসছে।
হুম।
কারণ এখন যে আমির, উনি তো আমাদের শিষ্য ছিলেন, এখন যিনি জামাতের আমির উনি তো আমাদের শিষ্য ছিলেন।
হুম।
তো ওর যেটা বলি আবার আমি, যে ক্লিয়ারলি ওরা যেহেতু পলিটিক্যাল ডিসিশন নিয়ে করছে, পলিটিক্যালি ওদের ক্ষমা চাইতো যে হ্যাঁ that was রং, তারপরে তাদের কনসিডারেশনের ব্যাপার আসছে।
হুম।
কে কনসিডার করলো, khaleda zia করলো কি sheikh hasina করলো, এটা আমার ব্যাপার না।
হুম।
অ্যাজ ফ্রিডম ফাইটার আমার ডিমান্ড আমি আগেও করছি, গণ আদালতও করছি, ট্রায়ালেরও বেলা বলছি, এখনো বলি।
না, কিন্তু আপনি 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 যেটা বলছেন যে তারা তো ইলিগালি একটা দল বা ইলিগাল আপনি বলেছেন তাদেরকে যেহেতু ব্যান করেছে, ব্যান করেছে তো রাজনৈতিক বিবেচনায়, সেটাও সেই কারণে যে আপনি বলছেন যে তারা ইলিগালকে কেন লিগাল করে এরকম ভাবে এখন তাদেরকে বিবেচনা করছে, আমি সেই জায়গাটা আমার প্রশ্ন যে sheikh hasina সরকার যেহেতু হুম
আমি আমি একটু বলি, এইটা ব্যান্ড করছে ব্যারিস্টার অফ তানি আমি আদালতের প্রেক্ষাপটে আদালতের জাজমেন্ট করে ঢিলামি করে ব্যান্ড করছেন, কিন্তু তার নিবন্ধন ইট ওয়াজ বাতিল by the appellate division, apex court of the People's Republic of Bangladesh.
হুম। হুম।
Okay, এখন উল্টেই দিতে পারেন আপনি, উল্টেই দিতে পারেন।
না না, ঠিক আছে, আপনি উনিশশো একাত্তর সালের প্রেক্ষাপট।
মেজরিটি বেসিসে কিন্তু, মেজরিটির বেসিসেই কিন্তু সক্রেটিসরে হত্যা করা হয়েছিল, রাইট?
হুম। জি।
মেজরিটির বেসিসেই কিন্তু গ্যালিলিওরে হত্যা করা হয়েছে, মেজরিটির বেসিসেই কিন্তু জোয়ান অফ আর্ককে পুড়িয়ে মারা হয়েছে। তো মেজরিটির অর্থ এই না যে রাইট,
হুম।
ক্লিয়ার?
না ঠিক আছে, কিন্তু আমি আমার প্রশ্ন হলো এই, তাহলে এখন কি আপনি মনে করছেন মানে জামাতে ইসলামের এখন ওরকম কোন ভূমিকা?
এটা সব জামাতের খেলা, সব জামাতের খেলা।
হুম।
বাংলা bangladesh বেতারে উর্দুর একটা প্রোগ্রাম হওয়ার এমন কি নেসেসিটি?
হুম।
তামিলের হইলে পরে না হয় বুঝতাম, বা ওই সেভেন সিস্টারের কথা বারবার বলে তাদের দেশের একটা হইলে পরে বুঝতাম। উর্দুর প্রোগ্রাম খোলার জন্য আদেশ দিছে, কোর্টটা খুলুক দেখবো, কোর্টটা খুলুক দেখবো। আমি আবারও বলতেছি দেখবো কার কতদূর ক্ষমতা আছে, পারবে একটু গিয়ে শেল্টার নিতে, আমরা এই সহেলেই থাকবো।
কিন্তু হ্যাঁ, কিন্তু যাই হোক, এটা একদম ভিন্ন, আমাদের আলোচনার বাহিরে চলে গেল আপনার সাথে। ঠিক আছে, আপনার আপনি ডেফিনেটলি আপনি একজন ফ্রিডম ফাইটার হিসেবে আপনার যেমন একটা দৃষ্টিভঙ্গি আছে, অন্যদিকে তাদের এই আহ, যে আপনি বললেন তারা এই ভূমিকায় গেছে, তাদের পক্ষেও একটা ডেফিনেটলি একটা যুক্তি আছে বা ইয়ে আছে। আহ, তো আমি হয়তো সেই বিতর্কে আর খুব বেশি যেতে চাই না, কিন্তু আমি যেটা বলতে চাই যে আহ,
কেন কেন dhaka university র ভিসি হবে একজন শিবির, আমি এটা মাইনে নেব as a student of Dhaka university, যেখান থেকে।
কিন্তু, কিন্তু আ- আমি ঠিক আছে, হ্যাঁ।